Hello students, BBarna educational ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ইউনিট 5 ছোট গল্প থেকে 20টি প্রশ্ন নিয়ে। তোমরা প্রত্যেকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এই 20টি প্রশ্নের মধ্যে কার কতগুলি প্রশ্ন ঠিক হচ্ছে সেটি শেষে অবশ্যই কমেন্ট করে নেবে। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, কুড়ানো মেয়ে গল্প থেকে নিচে দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করো। অপশন এ দেখো, দুপুরবেলার আহারান্তে সীতানাথের শয্যা বৈঠকখানাতে তৈরি হয়েছিল। অপশন বি, দুশ্চিন্তার সমস্ত রাত সীতানাথের নিদ্রা হইল না। এটি কার্যোদ্ধার থেকে নেওয়া, অর্থাৎ কুড়ানো মেয়েতে যে চারটি পার্ট আছে তার মধ্যে যে কার্যোদ্ধার বলে যে অংশটি আছে সেখান থেকে নেওয়া। অপশন সি, ঋষিকেশ বিআইয়ের চরিত্র পূর্বাবধি জানিতেন। এটি চতুর্থ পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে এই লাইনটি। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর দেখো ক্ষয়ের দাগে, অর্থাৎ এ, বি এবং সি তিনটেই অশুদ্ধ। অপশন এ অশুদ্ধ, কারণ রাতের আহারান্তে ওনার শয্যা বৈঠকখানাতে তৈরি হয়েছিল। অপশন বি এটি কার্যোদ্ধার থেকে নয়, প্রথম পরিচ্ছেদ অর্থাৎ প্রথম পাঠটি থেকে নেওয়া। প্রথম পাঠের নামটি কি সেটি তোমরা অবশ্যই কমেন্ট করবে 1 নম্বর প্রশ্নের নম্বর দিয়ে, 1 নম্বর দাগ দিয়ে, ঠিক আছে। এবং অপশন সি ঋষিকেশ বিআই এর চরিত্র পূর্বাবধি জানিতেন, এটি চতুর্থ পরিচ্ছেদ নয়, এটি তৃতীয় পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, নিচে দেওয়া বিবৃতি শুদ্ধতা বিচার। অপশন এ, হৃদয়েশ্বর মুখুজ্জে গল্পে হৃদয়েশ্বরের সঙ্গে কথকের বাবার দুবার দেখা হয়েছিল, এই বাক্যটি সত্য। অপশন বি, বিছানা থেকে উঠে বেরিয়ে দেখি বারান্দায় লণ্ঠন জ্বালিয়ে একটি চাকর বসে আছে, এটি হৃদয়েশ্বর মুখুজ্জে গল্প থেকে নেওয়া হয়েছে। অপশন সি, দিন দুপুরে সূর্যের সামনে মিটমিটে লণ্ঠনের মতো আর কি, এটি মশা গল্পের লাইন। এবং ডি, সত্যই ঘরে কেহ কোথাও নেই, দরজা সত্যই খোলা, এই ভাবনা ভাবে হৃদয়েশ্বর মুখুজ্জে গল্পের কথক। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর দেখো ক্ষয়ের দাগ প্রথম এবং লাস্টেরটি অর্থাৎ অপশন এ এবং ডি অশুদ্ধ আর বি এবং সি শুদ্ধ। এ অশুদ্ধ কারণ এই যে বাক্যটি দেওয়া আছে এই বাক্যটি সত্য বাক্য নয়, একেবারেই মিথ্যা বাক্য। আর অপশন ডি সত্যই ঘরে কেউ কোথাও নেই, দরজা সত্যই খোলা, এটি হৃদয়েশ্বর মুখুজ্জে নয়, এটি সংসার সীমান্তে গল্পের। নেক্সট প্রশ্ন দেখো, সংসার সীমান্ত গল্প থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য, শ্যামবাবু পঞ্জিকা দেখিয়া জীবন নির্বাহ করেন এবং অবসর মতো তান্ত্রিক সাধনা করিয়া থাকেন। যুক্তি, কারণ তিনি ছিলেন ধর্মভীরু লোক। তোমার সময় শুরু হলো এখন। দেখো সঠিক উত্তর হচ্ছে মন্তব্য এবং যুক্তি দুটি অশুদ্ধ, কারণ এই যে দুটি লাইন এটির একটিও সংসার সীমান্তে গল্প থেকে নেওয়া হয়নি, সুতরাং দুটি হচ্ছে অশুদ্ধ। কোন গল্প থেকে নেওয়া হয়েছে এটি তোমরা পারলে, কেউ যদি পারো তাহলে অবশ্যই কমেন্ট করো 3 নম্বর দাগ দিয়ে। নেক্সট প্রশ্ন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্প থেকে নিচে দেওয়া বিবৃতি শুদ্ধতা বিচার করো। বিবৃতি 1 দেখো, ধর্মই হিন্দুগণের প্রাণস্বরূপ এ কথা বলেছিল গন্ডেরি। বিবৃতি 2, হা হা গন্ডেরিজি বেগ your garden এ কথা বলেছিল অটল। বিবৃতি 3, এ যে রাজস্ব যোগ্য এ কথা বলেছিলেন শ্যামবাবু। তাহলে তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো তিনটি বিবৃতি শুদ্ধ বাক্য। উলট পুরাণ গল্প থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। দেখো মন্তব্য, যখন আমি যাত্রা করব তখন সঙ্গে সঙ্গে 17টা জগৎ ঝম্প বাজবে, একথা বলেছিলেন প্রিন্স। যুক্তি, কারণ সরকার তাকে ওই কটি বরাদ্দ করে দিয়েছে।
সঠিক উত্তর হলো মন্তব্য এবং যুক্তি দুটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, চোর গল্প থেকে একটি মন্তব্য ও একাধিক যুক্তি দেওয়া হয়েছে, এদের শুদ্ধতা বিচার করো। মন্তব্য, অমূল্য স্নো আর সাবানের বাক্স ভালো দামে বিক্রি করবে বলে রেনুর কাছ থেকে নিয়ে গিয়েছিল এবং যুক্তি দেওয়া হয়েছে। ১ নম্বর যুক্তি, দুদিন পরে আবার সেগুলো বিক্রি করে কিছু খাবার সংস্থান করবে বলেছিল। আর অপশন ২, ২ নম্বর যুক্তি, তারপর দু একদিন বাদে ফাউন্টেন পেন নিয়ে আসবে বলেছিল। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হচ্ছে মন্তব্য শুদ্ধ, কিন্তু যুক্তি ১ এবং ২ দুটিই অশুদ্ধ। সকালবেলা লিখিতে বসিয়াছি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটি কুড়ানো মেয়ে গল্প থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, নিচে বিবৃতি ও গল্পের নাম দেওয়া হয়েছে। এদিকে ৪টি গল্পের বিবৃতি দেওয়া আছে আর এদিকে ৫টি গল্পের নাম দেওয়া আছে। লাইনগুলো একবার বলে দিচ্ছি দেখো। তোমার মতো ভীরু হলেই হয়েছিল আর কি, আজ তো একটা অকর্মাধারী। অপশন বি, এসব ব্যামো দুদিনেই কেটে যাবে। অপশন সি, বিদ্যুতের আলো এসে পড়লো, চোখ বড় বড় করে বললেন তাহলে এখন। এবং অপশন ডি, নবীনা বউটি রক্তদর্শনে মুখখানিকে ঠেলে বাঁধা পুটুলির মতো করেছিল। সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর দেখো অপশন গয়ের দাগ সঠিক উত্তর হবে, কারণ তোমার মতো ভীরু হলেই হয়েছিল আর কি, এটি চোর গল্পের লাইন। এসব ব্যামো দুদিনেই কেটে যাবে, এটি সুন্দরম গল্পের লাইন। বিদ্যুতের আলো এসে পড়ল, চোখ বড় বড় করে বললেন, এটি মতিলাল গল্পের লাইন, মতিলাল পাদ্রী গল্পের। আর নবীনা বউটি রক্তদর্শনে মুখখানিকে ঠেলে বাঁধা পুটুলির মতো করেছিল, এটি হলো নিম অন্নপূর্ণা গল্পের লাইন। ঠিক আছে, তাহলে উত্তর হলো গয়ের দাগ। নেক্সট প্রশ্ন, স্বীকারোক্তি গল্প থেকে কয়েকটি বিবৃতি দেওয়া হয়েছে, দেখো বিবৃতিগুলি দেখে নিই। অপশন এ, তিনটি ছেলে সঙ্গে হাজতে কথকের সারাদিন ও রাত্রি একরকম ভাবে কেটে গিয়েছিল। অপশন বি, সামগ্রিক মুক্তির সাধনায় আমার অস্তিত্ব নিয়োজিত, তাই বহুবিধ কল্পনাই আমার আশ্রয়, এটি স্বীকারোক্তি গল্পের লাইন। অপশন সি, ঘন্টা দুয়েক পরে আমাকে সেন্ট্রির পাহারায় আবার লকআপে পাঠিয়ে দিয়েছিল, এই বাক্যটি সত্য। এবং অপশন ডি, কথককে 22শে ডিসেম্বর এসবি সেলে নিয়ে গিয়েছিল। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর দেখো একের দাগ সঠিক উত্তর হবে, কারণ এ, বি, সি এবং ডি এই যে চারটি অপশন আছে, চারটি অপশনের সবকটি বাক্যই শুদ্ধ বাক্য। নেক্সট প্রশ্ন দেখো, শহীদের মা গল্প থেকে নিচে দেওয়া বিবৃতিগুলির মধ্যে অশুদ্ধতা নিরূপণ করতে হবে। অপশন এ, বাতাসে তার মাথার চুল কপালে পড়েছে, এখানে মায়ের ভাবনায় উঠে আসা বাদলের কথা বলা হয়েছে। অপশন বি, বিমলা কয়েক মুহূর্ত উঠোনে দাঁড়িয়ে থেকে তারপর সামনের দিকে না গিয়ে রান্নাঘরের পেছনের দিকে গিয়েছিল, এটি শহীদের মা গল্পে উল্লিখিত হয়েছে, এটি বাক্যটি সত্য। অপশন সি, খাবার একদম ইচ্ছে নেই কথা বাদল বিমলাকে বলেছিল। এবং অপশন ডি, এটি আবার কেমন হবে কে জানে, কথা বিমলা রান্না সম্পর্কে ভেবেছিল মনে মনে। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর দেখো এ এবং ডি, এই দুটি অশুদ্ধতা নিরূপণ করতে হবে, অর্থাৎ এ এবং ডি অশুদ্ধ। এখানে অশুদ্ধ কি? প্রথম এর দাগ দেখো মায়ের কথা বলা হয়েছে, এটি বাদলের কথা নয়। আর অপশন ডি, এই যে এটি আবার কেমন হবে কে জানে, শিশু যখন বাদল যখন শিশু অবস্থায় ছিল, যখন হয়েছিল, তখন বিমলা এটি ভেবেছিল মনে মনে, রান্না সম্পর্কে নয়। তাহলে উত্তর হচ্ছে একের দাগ। নেক্সট প্রশ্ন দেখো 11 দাগে বিবৃতি দেওয়া হয়েছে কতগুলি উক্তি এবং তার বক্তাকে তা দেওয়া হয়েছে গল্পের লাইন ধরে। লাইনগুলি একবার দেখে নাও। এর দাগে কি বলা হচ্ছে, লক্ষ্য করেছেন রূপা ও সীসার সঙ্গে খানিকটা জাফরান রঙের মিশেল আছে। অপশন বি, আমি প্রজাপতি দেখছিলাম। অপশন সি, কবে তোমার হাত কাটবে পা কাটবে তাই ভেবে কলটাকে সিন্দুকের মধ্যে পুরে রাখি। আর অপশন ডি, বউ আর মেয়ের যে কি দশা হবে এরপর। এই যে চারটি লাইন দেওয়া আছে আর এদিকে গল্পের লাইন দেওয়া আছে। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো একের দাগ। দেখো কি সঠিক উত্তর হচ্ছে, লক্ষ্য করেছেন রূপা ও সীসার সঙ্গে খানিকটা জাফরান রঙের মিশেল আছে, এটি সমুদ্র গল্পের বীরেনের মামা বলেছিল। আমি প্রজাপতি দেখছিলাম, এটি বলেছে গিরগিটি গল্পের মায়া। কবে তোমার হাত কাটবে পা কাটবে এই কথাটি ইঁদুর গল্পের মলিনা বলেছিল। আর বউ আর মেয়ের যে কি দশা হবে এরপর, এটি বলেছে সবাগর গল্পে মুকুন্দর স্ত্রী। তাহলে উত্তর হচ্ছে এ এর দাগ। নেক্সট প্রশ্ন দেখো, প্রতিবেশীর বর্মী বাক্স থেকে বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করতে হবে। এর দাগ কি বলা হচ্ছে, পাঁচু মামার শরীর বাদশাহী লোজাপ খাওয়ার পর থেকেই একেবারেই গেছে। বিবৃতি 2, প্রতিবেশীর নাম ইতিহাসে বর্ণের অক্ষরের মতো লেখা থাকতে পারতো তা জানিস, এ কথা পাঁচু মামা বলেছে। অপশন সি, মাঘী পূর্ণিমা রাতে বালাপোষ গায়ে দিয়ে প্রতিবেশী বাড়ি গিয়েছিল। আর অপশন ডি, প্রতিবেশীর 32 বিঘা শালবনের মধ্যে দিয়ে গিয়েছিলেন নিমাই খুড়োর বাড়িতে। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর হলো, দেখো চারের দাগ সঠিক উত্তর সি এবং ডি এই দুটি শুদ্ধ, এ অশুদ্ধ কারণ দেখো লোজাপ লেখা আছে, এটি জোলাপ হবে। আর অপশন বি এটি বর্ণের অক্ষরে নয় রক্তের অক্ষরের মতো লেখা থাকতো। 13 দাগ দেখো, সমুদ্র গল্প থেকে বিবৃতিগুলি ক্রমানুসারে সাজাতে হবে। চারটি ঘটনার উল্লেখ আছে বা চারটি বিবৃতির উল্লেখ আছে, কে কখন কাকে বলেছিল ইত্যাদি ইত্যাদি। তো এই লাইনগুলি কোনটি আগে কোনটি পরে ঘটেছিল গল্পের সেটি বলতে হবে। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর দেখো ডি আগে হবে, বিচ্ছিরি বাতাস ঘরের পেছনে বুঝি ঝাউ গাছ আছে, এটি প্রথম হবে, হেনা ভাত খেতে খেতে কথা বলেছিল। তারপর হবে বি, এটা 1, বি হলো 2, কি মশাই কেমন ছিলেন, রাতে ঘুমোতে পেরেছিলেন, মামা কথকের কাঁধ ধরে প্রচন্ড ঝাঁকিয়ে দিয়ে বললেন। এ হলো 3, ওটা চিলকা চিংড়ি ছিল, এবং সি হলো 4, আপনার ভাগ্নের দোকান যত খুশি খেয়ে যান। নেক্সট প্রশ্ন, দ্রৌপদী গল্প থেকে নিচে বিবৃতিগুলির ক্রমানুসারে সাজাতে হবে। এটি দ্রৌপদী গল্প থেকে নেওয়া হয়েছে। দেখো তোমার সময় শুরু হলো এখন। দেখো সঠিকভাবে সাজালে আমরা কি পাই, সির দাগ হচ্ছে 1 নম্বরে হবে, long wanted in many dash year, এটি প্রথম দিকে নেওয়া হয়েছে। এরপর এ অর্থাৎ বহুমূত্র বারো ভাতারি, এই লাইনটি দ্বিতীয় বাক্য। এরপর বি এটি তৃতীয় বাক্য হবে, এবার সাত সাজন খুব, এবং লাস্টের ডি হচ্ছে 4 নম্বরে হবে, এতে আমাদের ঘর সংসার ছেলে মেয়ে হবে না।
নেক্সট প্রশ্ন দেখো, দ্বিজ গল্প থেকে কয়েকটি বিবৃতি দেওয়া হয়েছে যার শুদ্ধতা বিচার করতে হবে। অপশন এ, বানের টানে নিশিকান্তরা এই অচেনা দেশে ভেসে এসেছিল, এই বাক্যটি মিথ্যা। অপশন বি, নাগের বাজার নেমে গোটা তিনেক মোড়, সেখানে কারখানা থেকে পোড়া তামাকের গন্ধ। অপশন সি, বামন কায়েত দিয়ে বিড়ি বাঁধার কাজ হয় না, এর কথা নটবর বলেছিল। এবং অপশন ডি, গত চার পুরুষ ধরে যজমানি ব্যবসায়ী চলছে, নিশিকান্তের চার পুরুষের কথা বলা হয়েছে। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো দেখো এ এবং বি অশুদ্ধ, সি এবং ডি শুদ্ধ। এ অশুদ্ধ কারণ এটি যেটি বলা হচ্ছে এই বাক্যটি মিথ্যা, এটি মিথ্যা বাক্য নয়, এটি সত্য বাক্য এবং দ্বিজ গল্পে এই লাইনটি আছে। এবং বি হচ্ছে নাগের বাজার থেকে নেমে গোটা তিনেক মোড় নয়, গোটা দুটি অর্থাৎ গোটা দুয়েক মোড় হবে। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে চারের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, বন অধিষ্ঠাত্রী তুমি বনে বনে, গৃহলক্ষ্মী রূপে তুমি সকলের ঘরে, দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে, কোন গল্প থেকে আলোচ্য শ্লোকটি নেওয়া হয়েছে? নিচে দেখো চারটি গল্পের নাম আছে, সঠিক উত্তর নির্ধারণ করতে হবে। সঠিক উত্তর হলো দেখো এটি নিম অন্নপূর্ণা গল্পের লাইন। নেক্সট প্রশ্ন, নিম অন্নপূর্ণা গল্প থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য, নিম অন্নপূর্ণা গল্পে খেতুর মা বেশি এগিয়ে আসতে পারেনি। যুক্তি, কারণ প্রীতিলতাকে দেখে সে ভয় পেয়েছিল। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর হলো মন্তব্য অশুদ্ধ এবং যুক্তি অশুদ্ধ, কারণ নিম অন্নপূর্ণা গল্পে খেতুর মা নয় প্রীতিলতা বেশি এগিয়ে আসতে পারেনি, আর এখানে এগিয়ে আসতে পারেনি কারণ না খেতে পাওয়ায় তার গায়ে বল ছিল না। সুতরাং মন্তব্য এবং যুক্তি দুটি অশুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, সমুদ্র গল্প থেকে শুদ্ধাশুদ্ধ বিচার করতে হবে। অপশন এ, কথক হাত ঘড়ি দেখেছিল ঘন্টা দেড়েক আগে সূর্য উঠেছে। অপশন বি, কথক সমুদ্রের হাওয়াকে লবণ গন্ধ বলেছেন। অপশন সি, হরিণ আর ব্যাঙের চামড়ার জুতো ব্যাগ তৈরি করে বীরেন বিক্রি করত। আর অপশন ডি, চায়ের দোকানের কর্মচারীটা ফিনাইলের ন্যাতা বুলিয়ে ওপাশের তক্তাটা মুছছিল। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর দেখো দুইয়ের দাগ, এ শুদ্ধ, বি শুদ্ধ, কিন্তু সি এবং ডি অশুদ্ধ, কারণ হরিণ আর ব্যাঙের চামড়া জুতো ব্যাগ তৈরি করে বীরেন বিক্রি করতো, কথা ঠিক নয়। হরিণ আর ব্যাঙের চামড়া নয়, হরিণ আর সাপের চামড়া হবে। আর চায়ের দোকানের কর্মচারীটা ফিনাইলের নেতা বুলিয়ে ওপাশের তক্তাটা নয়, ওপাশের টেবিলটা মুছছিল। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, গিরগিটি গল্প থেকে বিবৃতি দেওয়া হয়েছে যার শুদ্ধতা বিচার করতে হবে। বিবৃতি 1, আগুনের রঙের দুটো প্রজাপতি সবুজ ইটের পাঁজা ঘিরে নাচানাচি করছে। আর বিবৃতি 2, মখমলের মতন পুরু নরম সবুজ শ্যাওলার একটা আস্তরণ পড়েছে ইটের ওপর। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো বিবৃতি 1 ভুল, কিন্তু 2 ঠিক, কারণ বিবৃতি 1-এ দেখো দেওয়া আছে দুটো প্রজাপতি, এটি দুটি প্রজাপতি নয়, আগুনের রঙের দুটি ফড়িং এর কথা বলা হয়েছে। সঠিক উত্তর ফড়িং হবে। তাহলে উত্তর হচ্ছে 3-এর দাগ। আজকের শেষ প্রশ্ন, একটা চুটা দে উক্তিটি কে করেছে?
সঠিক উত্তর হলো মতিলাল পাদ্রী গল্পের বিনাহারি এই উক্তিটি করেছে। তাহলে কার কতগুলো প্রশ্ন ঠিক হলো আজকের এই 20টি প্রশ্নের মধ্যে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানিও। শেষ হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।